প্রিয় বন্ধুরা, আপনারা যারা জায়গা জমিন কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনাদের কীরকমের জমি পছন্দ সেটা যদি আপনারা আমাকে বলেন তাহলে আমি সেই অনুযায়ী আপনাদের জায়গা দেখাবো। আর আপনারা যখন জায়গা দেখে জায়গা পছন্দ করবেন, তারপরে আপনারা কাগজপত্র সব কিছু নিয়ে উকিল ব্যান্ডার দেখাইয়া যদি মনে হয় যে না সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা সেখানে একটা বাড়িঘর করতে পারবেন। আর জায়গা জমিন কিনলে কিন্তু একটু বুঝে শুনে দেখে কেনাটাই ভালো, কারণ জমি বারবার মানুষ কিনে না। বাড়িঘর করার জন্য কোন পজিশনে কিনলে আপনার সব কিছু ঠিকঠাক মতো হবে। এমন দেখা গেল আপনি একটা লোকের কাছে গেলেন জমি কিনতে, সে আপনাকে মিথ্যা বুঝাইয়া আপনার কাছে জমিটা বিক্রি করলো। এরপরে দেখা গেল সেটা আপনার ক্ষেতের মাঝখানে কিনছেন, রাস্তাঘাটের আর কোনো খোঁজ খবর নাই। তো সেই জমিটা সেখানে আপনি ইনভেস্ট করলেন, আপনি বাড়িঘরও করতে পারলেন না, তাহলে আপনার দেখা গেল পুরোটাই লস। তো আমাদের কাছে আসলে ইনশাআল্লাহ সেই ক্ষতিটা আপনার হবে না, আপনি ভালো একটা জায়গায়।